নমস্কার আমার প্রিয় বন্ধুরা, এর আগে আমি তিনটি ভিডিওতে পদ্যগীতা পাঠ করেছি। আজ চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ পাঠ করব। তাহলে আসুন বন্ধুরা, জ্ঞানযোগ শুরু করি। শ্রী ভগবান কহিলেন, অর্জুনে তখন সূর্যেরে এ যোগ আমি করেছি বর্ণন। মনুর নিকটে সূর্য বলে তারপরে, মনু পুনঃ বলিলেন ইক্ষ্বাকু নৃপরে। কালরূপে শুনেছিল রাজঋষিগণ, কালক্রমে কিন্তু সবে হয় বিস্মরণ। অত্যন্ত উত্তম সেই যোগ পুরাতন, ভক্ত সখা তাই তোমা করাব শ্রবণ। অর্জুন কহিলেন, পার্থ বলে সূর্যের পরে তোমার জন্ম, সূর্যেরে কেমনে তুমি করালে শ্রবণ? শ্রী ভগবান কহিলেন, বহু জন্ম মোদের যে অতীত হেথায়, তুমি ভুলিলেও আমি জানি সমুদয়। জন্ম মৃত্যুহীন আমি সর্বভূতেশ্বর, নিজ মায়া বলে ধরি এই কলেবর। যখন ধর্মের গ্লানি অধর্ম প্রভাবে, তখন ধরিয়া দেহ আসি এইভাবে। সাধুরে করিতে ত্রাণ পাপেরে নাশিতে, ধর্মের স্থাপন লাগি আসি ধরণীতে। দিব্য জন্ম কর্ম মোর যে জানিতে পারে, দেহান্তরে নাহি তার পায় সে আমারে। ভয় ক্রোধ শূন্য যার মম পরায়ণ, আমাতেই একনিষ্ঠ সার্থক সেজন। যে আমারে ভজনা করায় যে ভাবে, তার বাঞ্ছা পূরণ করি আমি সেইভাবে। এইভাবে নিষ্কামীগণ আমাকেই পায়, সকাম জনেরাও পার্থ কামপূর্ণ হয়। কর্মসিদ্ধি ইচ্ছা করি দেবতা অর্চনে, শীঘ্র লাভ হয় ফল সংসার ভবনে। গুণকর্ম অনুযায়ী বর্ণতুষ্ট হয়, আমারই সৃজিত ইহা শোনন ধনঞ্জয়। আমি কর্তা হইলেও শোনো পার্থ বীর, অকর্তা অব্যয় মোরে যেন হে সুধীর।
কর্মে আমি লিপ্ত নই, কর্মে স্পৃহা নাই, এই তত্ত্ব যে বা জানে মুক্ত সে সদাই। ইহা জানি জনকাদি পূর্ব ঋষিগণ মুক্তি লাগি করিতেন কর্ম আচরণ। অতএব হে অর্জুন, তুমিও তেমন কর্তব্য কর্মতে তুমি হও নিমগন। সুকর্ম কুকর্ম কিবা জানে না পণ্ডিত, তোমার কর্তব্য যাহা করিব নিশ্চিত। সিদ্ধাসিদ্ধ কর্মগতি বিচিত্র যে হয়, জানিও কর্মের গতি দুর্গেয় সে হয়। কর্ম বিকর্মের তত্ত্ব আছে সেই রূপ, দুর্বোধ্য কর্মের গতি জানিও সেরূপ। যাহার সকল কর্ম কামনা বর্জিত, তাহাতেই বধূগণ বলেন পণ্ডিত। কামনা আশ্রয়হীন নিত্যতৃপ্ত জন, কর্ম করি তবু তাই নহে নিমগন। নিষ্কাম সংযমী ত্যাগী যেই জন হয়, দেহ রক্ষা হেতু কর্মে কভু পাপী নয়। হর্ষ দুঃখ শূন্য সিদ্ধি অসিদ্ধি সমান, কর্মবদ্ধ নাহি হন কবু জ্ঞানমান। আসক্তিবিহীন জ্ঞানী যোগ্য কর্মে রত, সর্বকর্ম লুপ্ত তার হয় সুনিশ্চিত। যোগ্য দ্রব্য ব্রহ্মজ্ঞানে ব্রহ্মানলে দিবে, সমাহিত জ্ঞানে ব্রহ্ম অবশ্য লভিবে। দেব দেবী লাগি যজ্ঞ করে কর্মযোগী, ব্রহ্মানলে যজ্ঞ করে যোগী ফলত্যাগী। সংযম আনলে যোগী আহুতি প্রদানে, ইন্দ্রিয়াদি শব্দ আদি দেয় জ্ঞানবাণে। ইন্দ্রিয়ের কর্ম আর প্রাণ কর্ম যাহা, সংযম আনিলে যোগী সমর্পয় তাহা। দ্রব্যযজ্ঞ তপযজ্ঞ যোগযজ্ঞ করে, সংযিত ব্রতের যোগী জ্ঞানযজ্ঞ করে। অপানেতে প্রাণ আর প্রাণেতে অপান, দান করে কোন কোন যোগীর প্রধান। প্রাণাপ্রাণ উভয়ের রোধী কোন জন, অতি যত্নে প্রাণায়ামে হন প্রাণায়াম। অন্যরূপে যোগী দেখে নিয়ত আহার, প্রাণে প্রাণাহুতি দান করেন তাহার। যজ্ঞে পাপ শূন্য হয়ে যজ্ঞবিদ যারা, যজ্ঞ অবশিষ্ট খাদ্যে ব্রহ্মপান তারা। যজ্ঞহীন ব্যক্তি যারা আছে সেইভাবে, অন্য কোনো লোকে গতি তার না সম্ভবে।
বেদমধ্যে আছে বহু যজ্ঞের কাহিনী, লভমুক্তি সেই সব কর্মজাত জানি। দ্রব্যযজ্ঞ চেয়ে শ্রেষ্ঠ জ্ঞানযজ্ঞ হয়, সর্বকর্ম শেষে যোগী জ্ঞানে প্রবেশ হয়। প্রণাম করিয়া প্রশ্ন আচার্য করিবে, তত্ত্বদর্শী তবে জ্ঞান উপদেশ দেবে। নিজ আত্মায় সর্বপ্রাণী জ্ঞানেতে দেখিবে, আমাতেই স্থিত আত্মা তখনই বুঝিবে। আপনারে মহাপাপী যদি মনে করো, জ্ঞান নৌকা যোগে পার হবে সে সাগর। কাঠ রাশি ভস্ম হয়ে অনলে যেমন, জ্ঞানাগ্নিতে কর্মভস্ম হইবে তেমন। গুরুবাক্যে শ্রদ্ধাযুক্ত জিতেন্দ্রিয়গণ জ্ঞানলোভী জ্ঞানবান মোক্ষপ্রাপ্ত হন। শ্রদ্ধাবান লবে জ্ঞান সংযত হইয়া, অতি শীঘ্র শান্তি লভে জ্ঞানের লোভিয়া। অজ্ঞ শ্রদ্ধাহীনগণ নাশপ্রাপ্ত হয়, ইহা পরলোক নাই সুখ নাহি পায়। জ্ঞানলোভী যোগী হন ক্ষতি ও সংশয়, আত্মবান জন কর্ম বদ্ধ নাহি হয়। জ্ঞান খড়গে ছিন্ন করি অজ্ঞান সংশয়, যুদ্ধার্থে প্রস্তুত হও কুন্তির তনয়। ইতি জ্ঞান যোগ নামক চতুর্থ অধ্যায় সমাপ্ত হল। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। চতুর্থ অধ্যায় জ্ঞানযোগের তত্ত্বসার। শ্রীকৃষ্ণ যখন বুঝিতে পারিলেন যে অর্জুনকে বহুবিধ উপদেশ দেওয়া সত্ত্বেও অর্জুনের মনের সন্দেহ ঘুচিতেছে না, তখন তিনি ধীরে ধীরে নিজ রূপ প্রকাশ করিতে লাগিলেন। অর্জুনের বিশ্বাস ভগবান শ্রীকৃষ্ণ তাহার প্রিয় বন্ধু ও রথের সারথি। যতক্ষণ না তিনি বুঝিতে পারিবেন যে শ্রীকৃষ্ণ ভগবান, ততক্ষণ তাহার এই ভ্রম ঘুচিবে না। সেই জন্য তিনি উত্তম রূপে অর্জুনকে জ্ঞানযোগের কথা বুঝাইবার জন্য বলিলেন। তিনি অর্জুনকে ভালোবাসেন বলিয়াই জ্ঞানযোগের বিষয় বর্ণনা করিতেছেন। সৃষ্টির প্রারম্ভকালে সর্বপ্রথম তিনি সূর্যকে ইহার শিক্ষা দিয়াছিল। অতঃপর সূর্য তদীয় পুত্র মনুকে জ্ঞানযোগের বিষয় শিক্ষাদান করে।
ইহা শ্রবণ করিয়া অর্জুন বিস্ময়াপন্ন হলেন, কারণ সূর্যের আবির্ভাব হয় কল্প কল্পান্ত যুগ পূর্বে, আর তাহার প্রিয় বন্ধু শ্রীকৃষ্ণের উদ্ভব হয় বহু যুগ পরে। তাহা হইলে শ্রীকৃষ্ণ এ কি করে উপদেশ দান করিতেছেন? অর্জুনের মনোভাব বুঝিতে ভগবান শ্রীকৃষ্ণের বিলম্ব হইল না। তিনি বুঝিলেন অর্জুন তাহাকে এখনো চিনতে পারে নাই। তখন তিনি অর্জুনকে বলেন, সখে, তোমার ও আমার ইহার বহু পূর্বে বহুবার জন্ম হইয়াছে, তাহা তোমার মনে নাই, কিন্তু আমি তাহা বিস্মিত হই নাই। যখনই ধর্মের বিপর্যয় গ্লানি ঘটে বা ধর্মক্ষয় হয়, তখনই অধর্মের প্রবল্যে ধ্বংসমুখী পৃথিবীর হিতার্থে বিভিন্ন সময় নানা রূপে মূর্তিতে আমি আবির্ভাব হই। আমি জন্ম মৃত্যুহীন ও শাশ্বত। আমি এক, আবার বহুও। আমি নিষ্কাম কর্মে স্থাপনের জন্য বাসুদেবের গৃহে জন্মলাভ করিয়া বহু ক্লেশ উপভোগ করিয়াছি এবং তোমার রথে সারথ্য গ্রহণ করিয়াছি। যিনি এই স্বরূপ জ্ঞাত হইয়াছেন তিনি মুক্তি লাভে সমর্থ হইয়াছেন। আমার স্বরূপ জানিতে হইলে তোমাকে শ্রদ্ধা ও বিশ্বাস না করিয়া উপায় নাই। শ্রদ্ধাবিহীন ব্যক্তি কদাচ জ্ঞান লাভে সামর্থ্য হয় না। উপস্থিত তুমি আমার প্রতি কোনো বিষয় সন্দিহান না হইয়া অনুসরণ করো এবং আমার আদেশ পালন করো, ইহাই আমার কাম্য। গীতা পাঠের ফল। ব্রহ্মা কহিলেন, প্রথম অধ্যায় পাঠ করিলে লোকের মন পবিত্র হয়, দ্বিতীয় অধ্যায় পাঠে বুদ্ধির নির্মলতা লাভ করে, তৃতীয় অধ্যায় পাঠে সর্বপাপ দূর হয়, চতুর্থ অধ্যায় পাঠ করিলে ব্রহ্মহত্যা ও স্ত্রী হত্যাজনিত পাপ তৎক্ষণাৎ দূর হইয়া যায়, পঞ্চম অধ্যায় পাঠ করিলে চৌর্য মহাপাপ দূর হয়, ষষ্ঠ অধ্যায় পাঠ করিলে মন্দভাগ্য নাশ হয়, সপ্তম অধ্যায় পাঠে বুদ্ধ নির্মলতা লাভ করে, অষ্টম অধ্যায় পাঠে অখাদ্য ও অপরিজায় সকল প্রকার পাপ দূর হয়, নবম অধ্যায় পাঠ করলে পৃথিবীর দানের মতো সমপূর্ণ লাভ হয়, দশম অধ্যায় পাঠে সর্বপাপ বিনষ্ট হইয়া শ্রেষ্ঠ জ্ঞান জন্মে, একাদশ অধ্যায় পাঠে ব্রহ্মজ্ঞান লাভ হয় এবং তার মুক্তি হয়।
দ্বাদশ অধ্যায় পাঠে শ্রী ভগবানের বিশুদ্ধ ভক্তি জন্মে। ত্রয়োদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানচক্ষু বিকাশে তাহার শক্তি লাভ হয়। চতুর্দশ অধ্যায় পাঠে অশ্বমেধাদি যজ্ঞের যে মহাফল তাহা লাভ হয়। পঞ্চাদশ অধ্যায় পাঠ করিলে নির্মল জ্ঞান লাভ করিয়া যোগী হওয়া যায়। ষোড়শ অধ্যায় পাঠ করিলে মানব সংসার বন্ধন হইতে মুক্তি লাভ করে। সপ্তদশ অধ্যায় পাঠে ভক্তজনের বাজপেয় নামক যজ্ঞের ফল লাভ হয় ও ভক্তই ভক্তি জন্মে মুক্তির জন্য সচেষ্ট হয় এবং মানুষ ও ভগবানের ভক্তি লাভ হইয়া মুক্তির চেষ্টা করে। ভাগ্যবান লোক ভক্তি করিয়া অষ্টাদশ অধ্যায় পাঠ করিলে জ্ঞানরূপ অগ্নির দ্বারা তাহার সর্বপাপ নষ্ট হইয়া যায়। হে সুত, গীতার সর্ববিষয় বলিবার শক্তি আমার নাই, তবে গীতা পাঠের ফলে ভক্তজন ইহলোকে আর পরলোকে পরম সুখে সুখী হইয়া থাকে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।